গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নির্বাচন মানে এক এক রাষ্ট্র গঠনের কারণে এক মহাজ এই ক্ষেত্রে রাষ্ট্র নির্মাণের প্রথম পর্ব নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রের সুখ শান্তি রাষ্ট্রের উন্নয়ন সব নির্ভর করে এই ক্ষেত্রে আমি আজকের দিনে রাষ্ট্র নির্মাণের মহাযু্যে অংশগ্রহণ করেছি কাজেই আমার ভালো লাগছে কিমান ভোট জয়ী পারে। আমার ইয়াতে আপনার জ্ঞাত যে যা একুশে নির্বাচন আমি এটা বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছি মই ভাব যে এবার মানে বছর যে ভোটের ব্যবধান বিজয়ীছ ইয়াতকি বেশি ভোটের ব্যবধানত নিহারঞ্জন দাস আমার বিধানসভা প্রবেশ করলে জড়িত গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নির্বাচন মানে এক এক রাষ্ট্র গঠনের কারণে এক মহাযজ্ঞ এই ক্ষেত্রে রাষ্ট্র নির্মাণের প্রথম পর্ব নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রের সুখ শান্তি রাষ্ট্রের উন্নয়ন সব নির্ভর করে এই ক্ষেত্রে আমি আজকের দিনে রাষ্ট্র নির্মাণের মহাযজ্ঞে অংশগ্রহণ করেছি কাজেই আমাৰ ভাল লাগিছে কিমান আশাবাদী বিজেপি প্ৰাৰ্থী কিমান ভোটত জয়ী হ'ব পাৰে